মুক্তির রাজপথ,
ইসলামী বিপ্লব,
মুক্তির শেষ পথ,
ইসলামী বিপ্লব,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরা যারা কর্মী বাহিনী, আমাদের ঈমান এবং আকীদা, আমরা জামাত ইসলামী করি আল্লাহ বারি তাআলার রেজামন্দি এবং সন্তুষ্টি হাসিল করার জন্যে। আমরা জামাত ইসলামী করি ইবাদত হিসাবে। জামাত ইসলামীর আমরা কর্মকাণ্ড, আমাদের কাজ আমরা পরিচালিত করি। প্রিয় কর্মী ভাইরা, অন্যান্য রাজনৈতিক দলে আপনি স্লোগান দেবেন, কর্মী হয়ে যাবেন, কিন্তু জামাত ইসলামীতে শুধু স্লোগান দিলে, মিছিল করলে কর্মী হওয়া যায় না। আমাদেরকে পাঁচটি কাজ করতে হয়। জামাত ইসলামী যারা কর্মী, তারা ইসলামের দাওয়াত দেবেন, আমাদের ইউনিট বৈঠকগুলোতে আসবেন, ব্যক্তিগত রিপোর্ট রাখবেন এবং দেখাবেন, আমাদের জামাতের বাইতুল মালে ইয়ানত দেবেন। আর জামাত কর্মী, সমাজকর্মী হিসাবে আমরা সমাজের সোশ্যাল ওয়েলফেয়ারের আমরা কাজ করি। এই পাঁচটা কাজ করলেই জামাত ইসলামের কর্মী। প্রিয় ভাই সব, জামাত ইসলামী একটি সহি সালে একটি ইসলামী আন্দোলন, সত্যনিষ্ঠ একটি দল। এশিয়া উপমহাদেশে তিরাশি বছর ধরে আমরা জামাত ইসলামীরা কাজ করে যাচ্ছি। প্রিয় ভাই সব, জামাত প্রতিষ্ঠার সময় যেই ঘোষণা দিয়ে জামাত প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে তিরাশি বছর পর্যন্ত একই বক্তব্য আমরা দিয়ে যাচ্ছি। আমাদের বক্তব্য ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন একটি ওয়েলফেয়ার ইসলামিক স্টেট কায়েম হলেই মানবতার মুক্তি হবে। নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দুস্থ মানুষ মুক্তি পাবে।
Jamaat ইসলামী একটি অত্যন্ত মজলুম রাজনৈতিক ইসলামী আন্দোলন। Jamaat ইসলামীর উপরে যত অত্যাচার নির্যাতন হয়েছে বাংলার ইতিহাসে আর কোন রাজনৈতিক পার্টির উপরে এত অত্যাচার হয় নাই। শেখ মুজিব বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল বাংলাদেশে ইসলামের নামে কোনো কাজ করতে দেন নাই। পার্লামেন্টে বক্তব্য রেখেছিলেন উনিশশো চুয়াত্তর সালে, আমি জামাতকে দাবিয়ে দিয়েছি। আজকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি জামাতকে দাবিয়ে দিতে পেরেছেন? পারেন নাই, নিষিদ্ধ ঘোষণা করেছেন। সময় আমার কম, ইনশাল্লাহ আসবো, গ্রামে গঞ্জে বক্তব্য রাখবো। আমাদের কক্সবাজারে চারটা আসনের চারটা কান্ডারি Jamaat ঘোষণা করেছেন, তাদের জন্য বক্তব্য রাখবো। প্রিয় ভাই সব, আপনাদের খেদমতে আরজ করতে চাই, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই Jamaat ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য দশটি রাজনৈতিক দল প্রস্তাব দিল। sheikh hasina এমনি তো ফুলঞ্জা ভাটি, তার চোখে কোনোদিন পানি ছিল না। ফেরাউনের যেমন পানি নাই, তার চোখেও তেমনি কোনোদিন পানি ছিল না। উনি তারপরের দিন স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে জামাতকে নিষিদ্ধ করল। একত্রিশে অগাস্ট যাই সময়ে পৌনে পাঁচটা জামাতকে নিষিদ্ধ করল। ঠিক পাঁচই অগাস্ট পৌনে পাঁচটায় শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে সে বাধ্য হল। এটাই হচ্ছে Jamaat ইসলামীর কারামত। যারা বলেন Jamaat ইসলামীতে কারামত নাই, এটাই সবচেয়ে বড় কারামত। প্রিয় ভাই সব, বক্তব্য আর দীর্ঘ রাখবো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমার প্রিয় ভাইয়েরা যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করছে, তাদেরকে স্মরণ করছি। বৈষম্য বিরোধীর চেতনা হলো আগে ফ্যাসিস্টদের বিচার হতে হবে, বিচার কার্য সম্পন্ন হবে, তারপরেই বাংলাদেশে অন্যান্য কার্যক্রম পরিচালিত হবে। আপনারা যারা স্বপ্ন দেখছেন, অনেকেই বলেন ওদের আওয়ামী লীগ আবার কেন আইব ফোন লাগে। প্রিয় ভাই সব, এটার কারণও আছে। ফেসবুকে দেখলাম একজন বলতেছে, abha আপনি যে নাই বাংলাদেশ আন্ধার হয়ে গেছে, আপনি যে নাই বাংলার মানুষ কাঁদতেছে। ওইদিকে বর্ডারের পাশে sheikh hasina বলতেছে, তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়ব। sheikh hasina এত সহজ, বাংলার আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আহ্বান জানাই, আসেন না, আপনি আসবেন, আমরা চট করে আপনারে ধরব। যেই ফাঁসিতে নিজামী সাহেবকে যেই রশিতে ফাঁসি দিয়েছেন, বিচারের মাধ্যমে sheikh hasina আওয়ামী লীগের যারা অত্যাচার করেছেন তাদের উপর সেই ফাঁসিতে লটকানো হবে, বিচার হবে ইনশাআল্লাহ।